আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। পবিত্র জিলকদ শরীফ মাসটি হচ্ছে হিজরি বর্ষের এগারোতম মাস। ইহা চারটি হারাম তথা সম্মানিত মাসের অন্যতম একটি। অন্য তিনটি হারাম তথা সম্মানিত মাস হচ্ছে পবিত্র জিলহজ, পবিত্র মুহররম এবং পবিত্র রজব শরীফ মাস। ইসলাম পূর্ব জাহিলি যুগেও পবিত্র জিলকদ শরীফ মাসকে বিশেষ সম্মানের চোখে দেখা হতো, যার কারণে কাফির মুশরিকগণ পবিত্র এই মাসে যাবতীয় যুদ্ধ বিগ্রহ থেকে বিরত থাকত। পবিত্র এই মাসটি দুই ঈদের মধ্যবর্তী মাস এবং পবিত্র হজের তিনটি মাসেরও মধ্যবর্তী মাস। সুবহানাল্লাহ। অবস্থানগত কারণ ছাড়াও ঐতিহাসিকভাবেও পবিত্র এই মাসটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ফজিলতপূর্ণ মাস। পবিত্র জিলকদ শরীফ মাসটি আরবিতে জুলকাআদা, ফার্সিতে জিলকাআদাহ, উর্দুতে জিলকাআদ এবং বাংলাতে জিলকদ নামে পরিচিত। পবিত্র জিলকদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বসা, স্থিতি হওয়া, বিশ্রাম নেওয়া ইত্যাদি। প্রাচীন আরবের লোকজন পবিত্র এই মাসে ব্যবসা বাণিজ্য থেকে ফিরে আসত, যুদ্ধবিরতিতে চলে যেত এবং যাবতীয় অন্যায় অপরাধ থেকে বিরত থাকার চেষ্টা করত বিধায় পবিত্র এই মাস বিশ্রামের মাস হিসেবে পরিগণিত হয়েছে। পবিত্র হজের, পবিত্র কুরবানির পূর্ববর্তী এবং এইসব মহান ইবাদতের পূর্ব প্রস্তুতির মাস হিসেবে পবিত্র জিলকদ শরীফ মাসের ফজিলত এবং গুরুত্ব খুবই অপরিসীম। তাই পবিত্র জিলকদ শরীফ মাসে বেশি বেশি ইবাদত তথা ফরজ নামাজের পাশাপাশি বেশি বেশি নফল নামাজ, যেমন তাহাজ্জুদ, ইশরাক, চাশত, জাওয়াল আবির নামাজ আদায় করা, বেশি বেশি নফল রোজা পালন করা, বিশেষত সপ্তাহের সোমবার, বৃহস্পতিবার এবং জুমাবার সাপ্তাহিক রোজা রাখা, পবিত্র চাঁদের তেরো, চোদ্দ এবং পনেরোই তারিখ আইমে বিদের সুন্নত রোজা রাখা, বেশি বেশি পবিত্র কুরআনুল কারীমের তেলাওয়াত, জিকির আজকার, দান সদকা এবং ইসালে সওয়াব মাহফিল করা, বেশি বেশি মিলাদ ও কিয়াম, দুরুদ ও সালাম, দোয়া কালাম, তওবা ইস্তেগফার পাঠ করা এবং যাবতীয় গুনাহের কাজ থেকে, ঈমান বিধ্বংসী কাজ থেকে বিরত থাকার মাধ্যমে পবিত্র এই মাসের প্রতিটি ক্ষণ এবং প্রতিটি সময় কাজে লাগানো আমাদের জন্য একান্ত আবশ্যক।
পবিত্র জিলকদ শরীফ মাসের প্রকৃত হাকিকত, মাহাত্ম্য, তাৎপর্য বোঝার জন্য হক্কানি রব্বানি পীর মাশায়েখদের সোহবত ইখতিয়ার করা আমাদের জন্য একান্ত আবশ্যক। জনস্বার্থে আলোচনাটি লাইক শেয়ার করব, যাতে বিষয়টি অন্যরা জানতে পারে, আমল করতে পারে। বিনিময়ে নেক কাজ প্রচারের কারণে প্রচারকারী সবাই নেকি পেয়ে যাবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলাম প্রচারে আমাদেরকে সহযোগিতা করার জন্য বিশেষ অনুরোধ রইল। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জিলকদ শরীফ মাসের যথাযথ হক আদায় করার তৌফিক দান করেন। আমিন।